নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো লাউ শাক দিয়ে মাছের মাথা। তো এটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। প্রথমে লাউ শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে আমি এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার আমি এখানে এটার মধ্যে কিছু সবজি দেবো, তো সেই সবজিগুলো আমি কেটে নেব। তো এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি। আমি এখানে বেশি কিছু সবজি দিইনি। এখানে আমি দিয়েছি একটা বেগুন, আলু আর টমেটো, গাজর। এবার আমি এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেল দিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন আর দেবো আমি এখানে শুকনো লঙ্কা। এবার এটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যেটা দেব, আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে ভেজে নেব। যেহেতু আমার এখানে অল্পই সবজি, তো আমি একবারেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তো সবজি ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে আমি আরও কিছু সময় ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে তত কিন্তু ভালো হবে। আর আমি এখানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে। ভাজাতেই আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এবার যেটা দেব আমি এর মধ্যে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, আমি টমেটোগুলো তখন দিইনি, আমি এখন দিলাম। কারণ টমেটোটা যদি সবজির সঙ্গে দিয়ে দিতাম তাহলে সবজিটা ভালো ভাজা হতো না। তো এবার আমি এর টমেটোটা দিয়ে ভালো করে আরও কিছু সময় ভেজে নিলাম এটাকে। এবার আমি যে একটা মশলা দেব, এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা, আর এখানে দেব আমি জিরের গুঁড়ো। তো আমি এখানে বেশি কিছু মশলা দেব না, সামান্য এরকম মশলা দিয়ে রান্নাটা করব। আর এবার যেটা করব সেটা হলো লাউ শাক। লাউ শাকটা আমি আগের থেকে ধুয়ে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে আমি এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটা আমার রেডি হয়ে গেছে সবজির সঙ্গে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি এটাকে ভালো করে আরও কিছু সময় নাড়াচাড়া করে নেব।
তো এবার আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজাটা কত সুন্দর হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো এবার আমি যেটা করব সেটা হলো এর মধ্যে আমি কিছু পরিমাণে জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। তাহলে ডাঁটাটা তো আমার সিদ্ধ করাই আছে, আর আলুটাও ভালো করে ভেজে নিয়েছিলাম, তো ওটুকু একটু সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে যে মাছের মাথাটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকনাটা খুলে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে আমি আবার কিছু সময় এটাকে জাল দিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি মাছের মাথাটা দেওয়ার পরে একটু জাল দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ মাছের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম। এবার আমি যেটা দেবো এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দেবো, বেশি না, একদম হালকা সামান্য পরিমাণে। চিনিটা দিলে কি হয়, তরকারির টেস্টটা খুব ভালো লাগে। সবাই চিনি খেতে ভালোবাসে না, কিন্তু আমি একটু দিই, খুব ভালো লাগে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট।